ডোনাল্ড ট্রাম্প বলছিল যে ভারতে কি ভারতে ভোটাররা যাতে ভোট কেন্দ্রে আসে এই জন্য একুশ মিলিয়ন ডলার ভারতে ইউএসআইড দিছিল। তো ভারতে তো গণতন্ত্র এমনিতেই প্রতিষ্ঠিত এবং সেখানে লোকজন ভোট কেন্দ্রে যায়। এবং সত্য সত্যি কথা বলতে গেলে ভারতে গণতন্ত্র ভীষণভাবে সুপ্রতিষ্ঠিত, শক্তিশালী। এবং একটা ইয়েতে দেখলাম, একটা জরিপে দেখলাম যে অতীতে যত মানুষ ভোট কেন্দ্রে গেছে বিগত লোকসভা নির্বাচনে তার থেকে পার্সেন্টেজ হিসাবে নাকি বেশি গেছে। এখন ভারত তো বিশাল একটা দেশ, তাই না? তো সেখানে মাত্র একুশ মিলিয়ন ডলার, এইটা কোনো টাকা হলো? তো এইটা কি লোকসভা নির্বাচনের আগে দিছিল নাকি ওই যে দিল্লিতে যে রাজ্য ওই বিধানসভা যে নির্বাচনের ভোট হলো কিছুদিন আগে, যেখানে ওই কেজরিওয়াল হেরে গেছে এবং বিজেপি একেবারে বিপুল বিক্রমে সেখানে জিতে ক্ষমতা আসছে, এইটা যাতে না ঘটে, অর্থাৎ দিল্লিতে যাতে বিজেপি জিততে না পারে, এই এইখানেই টাকা খরচ করছিল কে জানে। কিন্তু নামটা খুব মজাদার, তাই না? যে ভোট কেন্দ্রে যাতে আসে এই জন্য টাকা দিছিল। অথচ এই যে বর্তমান সরকার, মোদী সরকার বলছে আমরা তো এই টাকা টুকা পাই নাই। এইটা বললে কি আর হবে? <laughs> পাই নাই বললে কি আর হবে? নরেন্দ্র মোদী কি স্বীকার করবে যে টাকা পাইছিল, অর্থাৎ তাদের দেশে টাকা আসছিল? আর যদি এই টাকা এসেও থাকে তাহলে এই টাকা নিশ্চয়ই নরেন্দ্র মোদীর সরকারকে হটানোর জন্য যেহেতু এই এই টাকাটা পাঠানো হয়েছিল, তাহলে নিশ্চিতভাবে এদের বিরোধী দলই এই টাকাগুলো পাইছিল নাকি? বিষয়টা হচ্ছে এই। আর উনত্রিশ মিলিয়ন ডলার পাঠানো হয়েছিল ওই বাংলাদেশে, তাই না? তো বাংলাদেশে আমেরিকা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, ক্ষমতার পট পরিবর্তন হয়ে গেছে, বাট ভারতে কিন্তু আমেরিকা সফল হয় নাই। এবং এটাই হলো গণতন্ত্রের প্রকৃত বিজয়। অর্থাৎ ভারতে যেহেতু গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত, সেখানে বাইরে টাকা পয়সা আসলেও সেখানে খুব একটা কাজে দেয় নাই, সেখানে কিন্তু আমেরিকা ফেল মারছে। কিন্তু বাংলাদেশে যেহেতু গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত না, টাকা দিয়ে এখানে যে কোনো কাউকেই কেনা যায়, রাজনৈতিক নেতাদেরকেও কেনা যায়, সরকারি আমলা বলেন, যারা নাকি আছে সবাইকেই কেনা যায়। কিন্তু একটা গণতান্ত্রিক দেশে সেখানে কিন্তু এইভাবে ওই পাইকারি হারে কেনা যায় না। একেবারে তারা যে ধোয়া তুলসী পাতা, একেবারে পুত পবিত্র চরিত্রে ফুলের মতো পবিত্র তা না, কিন্তু তারপরও তাদেরকে এইভাবে গণহারে কেনা যায় না। আর যদি টাকা তাদেরকে দেয়ও তো ওই টাকা নিয়ে লোপাট করে দিবে, তারা ওই যে টাকা দিয়ে যা বলছে ওইটা করবে না।
এবং সেই কারণে কিন্তু ভারতে তারা সফল হয় নাই, কিন্তু বাংলাদেশে বিপুলভাবে সফল হয়ে গেছে, তাই না? উনত্রিশ মিলিয়ন ডলারের বিনিময়ে একেবারে বাংলাদেশকে পুরো ভাগাড়ে পরিণত করে দেওয়া গেছে। কি অদ্ভুত দেশ বাংলাদেশ, তাই না? এবং এ থেকে বাংলাদেশের কি কোনো শিক্ষণীয় আছে? আমার আমার বিশ্বাস না, তারপরও তারা কোনো কিছু শিখবে না। বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী, এরা কোনো কিছুই শিখবে না। এরা ইহুদি নাসারাদের সারাদিন গালিগালাজ করবে, আবার তাদের কাছ থেকে টাকা গ্রহণ করবে। কি অদ্ভুত ব্যাপার না? আমি আসলে এই বিষয়ে কথা বলার জন্য ভিডিওটা বানাচ্ছি না। আসল বিষয়টা হচ্ছে যে ভারতে ব্যর্থ হলো, বাংলাদেশে সফল হলো, it's okay. এবং কেন সফল হলো বা বাংলাদেশে সেটাও আমি বললাম। বাংলাদেশের মানুষের তো আসলে কোনো মানে নৈতিকতা বলে কোনো কিছু নেই। তারা টাকা পয়সা পাইলে দেশকে বিক্রি করে দিতেও এক সেকেন্ড দেরি করবে না, তাই না? অথচ শেখ হাসিনা বারবার এই কথাটাই বলছিল যে আমেরিকা আমাদের আমাদের ওই যে সেন্ট মার্টিন দ্বীপ চায়, তারা ওখানে ঘাঁটি গাড়বে, কিন্তু আমি রাজি হই নাই। এবং সেটাই তার বিশাল অপরাধ হয়েছিল, যে কারণে বস্তুত তার বিরুদ্ধে ওই ডেমোক্র্যাট দলীয় জো বাইডেন সরকার উঠে পড়ে লাগছিল এবং অবশেষে তারা সফল হয়ে গেছে। আর শেখ হাসিনা হয়ে গেছে এখন ফ্যাসিস্ট, দেশদ্রোহী, তাই না? আহ, দেশকে যে রক্ষা করার চেষ্টা করলো সে এখন দেশদ্রোহী। যে বঙ্গবন্ধু দেশকে স্বাধীন করার জন্য সারা জীবন জেল খাটলো এবং যার নামে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হলো, দেশ স্বাধীন হলো, সে এখন হয়ে গেছে সবচেয়ে ঘৃণিত ব্যক্তি বাংলাদেশে। চিন্তা করে দেখছেন বাংলাদেশের মানুষ কি পিকুলিয়ার? এই বাংলাদেশের মানুষ নিজেরা মানে কাউকেই সম্মান করে না, এই জন্য তারা নিজেরা সম্মান পায়ও না। এই যে বত্রিশ নম্বর বাড়িটা ভেঙে গুড়িয়ে দিল, এরা তো মনে করলো যে বিশাল বিজয়, তাই না? কিন্তু গোটা পৃথিবীর মানুষের কাছে কি মেসেজ গেল? মেসেজ এটাই গেল যে বাংলাদেশের মানুষ এত বড় অকৃতজ্ঞ এবং এত বড় তারা নিমক হারাম যে তারা যে ব্যক্তিটা তাদের একটা স্বাধীন দেশ উপহার দিল, এই বাংলাদেশের মানুষ শুধু ধর্মীয় দোষে উদ্বুদ্ধ হয়ে তারা সেই ব্যক্তিটাকেই অপমান করলো চূড়ান্ত রকমভাবে। এবং অতঃপর পৃথিবীর কোনো দেশ কি বাংলাদেশের মানুষকে বিশ্বাস করবে? তার চাইতে বড় কথা হলো বাংলাদেশের মানুষকে আসলে মানুষ বলে গণ্য করবে কিনা, এটাই একটা বিশাল প্রশ্ন, তাই না? কিন্তু এটাও আমার মূল বক্তব্য না। আসল বক্তব্যটা কি জানেন? আসল বক্তব্যটা হচ্ছে এই ডোনাল্ড ট্রাম্পকে অনেকেই পছন্দ করে না, আমি জানি, বাট এই ডোনাল্ড ট্রাম্প কিন্তু একটা উপকার করছে গোটা পৃথিবীবাসীর কাছে। সেটা হলো আমেরিকা যে আসলে কি চিজ, বা আমেরিকার যে রাজনীতিবিদ বা যারা সরকার, তারা যে আসলে কি চিজ সেটা কিন্তু একেবারে প্রকাশ করে দিচ্ছে, তাই না?
এইটা সম্ভব হয়েছে ডোনাল্ড ট্রাম্প ক্যারিয়ার পলিটিশিয়ান না বলেই এটা সম্ভব। এবং এখানে ব্যক্তিগত আক্রোশও কাজ করছে, কারণ এই যে ডেমোক্র্যাটরা, বিশেষ করে জো বাইডেনের সময় এই ডোনাল্ড ট্রাম্পের চরিত্র হননের জন্য হেন কিছু নাই যা করে নাই, তাকে কোর্টে নিয়ে গেছে, তার বিরুদ্ধে সাজা হয়েছে, কত কি করছে, হেন কিছু নাই যা তারা তারা করে নাই। এখন ডোনাল্ড ট্রাম্পের দিন চলে আসছে, অতএব এখন সেও এই ডেমোক্র্যাটরা যে কত খারাপ, কত বড় শয়তান, সেটাই এখন প্রমাণ করার জন্য সে কিন্তু এই বিষয়গুলো কিন্তু প্রকাশ করে দিচ্ছে। এটা হলে মনে করেন যে বাংলাদেশকে ভালোবেসে বা ভারতকে ভালোবেসে যে সেই তথ্যগুলো প্রচার করছে তা কিন্তু না, সে আসলে এগুলো প্রচার করছে বস্তুত বা আমেরিকাতে ডেমোক্র্যাটদের যে একটা মানে শক্তি, ওটাকে খর্ব করার জন্য চিরতরে। এবং সে বস্তুত এটাই চাচ্ছে যে যেহেতু সে চার বছর পর আর তো আর ইলেকশনে জিতে আসতে পারবে না, তাদের দেশে তো দুইবারের বেশি কেউ প্রেসিডেন্ট হতে পারে না, কিন্তু এরপরে বেশ কয়েক টার্ম যাতে রিপাবলিকানরা ক্ষমতায় আসতে পারে সেই জন্যই বস্তুত এই সমস্ত কর্মকাণ্ড করে এই ডেমোক্র্যাটদের এক পুরো ধ্বংস করার জন্যে সে এই তথ্যগুলো প্রচার করে দিয়ে পৃথিবীবাসীর সামনে দেখাচ্ছে যে দেখো দেখো আমেরিকার যারা নাকি ডেমোক্র্যাট যারা বলে তারা খুবই গণতান্ত্রিক, উদার এবং খুবই ইমিগ্রান্ট ফ্রেন্ডলি, তারা বস্তুত কত বড় শয়তান। পৃথিবীর দেশে দেশে তারা টাকা পয়সা দিয়ে ওই সমস্ত দেশকে ধ্বংস করার জন্য নীল নকশা করে এবং এর জন্য তারা অকাতরে টাকা পয়সাও খরচ করে। এবং একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্প আর একটা উপকার যেটা করছে সেটা হলো এই যে দীর্ঘদিন ধরে আমেরিকার ফরেন পলিসি আসলে কত বড় ডিস্ট্রাকটিভ ছিল, তাই না? চিন্তা করে দেখেন যে এই যে আমেরিকা কি করছে, বা একুশ মিলিয়ন ডলার তারা ভারতে বস্তুত ভোটারদের ভোট কেন্দ্রে আনার নাম করে এই কাজটা করছে বলে বলা হচ্ছে, বাট এটা তো এখন প্রতিষ্ঠিত যে নরেন্দ্র মোদীর সরকার অর্থাৎ বিজেপি যাতে ক্ষমতায় না আসতে পারে এই জন্যই এই টাকা পয়সাগুলো দেওয়া হয়েছিল। হয়তো আরও বেশি দিত, কিন্তু ভারতে ওই যে আমেরিকা থেকে এরকম অকাতরে টাকা পয়সা আসলে ধরা খেয়ে যাবে, ওই জন্যে মনে হয় ওটা টেস্ট কেস ছিল। তো যে জিনিসটা দেখেন যে এই খোদ আবার আমেরিকায় কি করছে, চায়নার উত্থান ঠেকানোর জন্য ভারতকে কাছে টেনে নিয়ে তারা কোয়াড গঠন করছে, তাই না? যার সদস্য হলো আমেরিকা, ভারত, অস্ট্রেলিয়া এবং জাপান। তো তাই যদি হয় তাহলে এখানে এই কোয়াডের সদস্যদের দেশের মধ্যে যাতে কোনো ভেজাল না হয়, কোনো কেওয়াস তৈরি না হয়, সেটা আমেরিকার দেখা উচিত না? যেহেতু সে বিশ্ব মোড়ল, পরাশক্তি, অর্থনৈতিক এবং সামরিক পরাশক্তি, তাহলে অন্তত তার দলে যারা ভিড়ছে তাদের অন্তত ভালো মন্দ দেখা তার উচিত ছিল না?
সে কিন্তু সেটা না করে তার দলের মধ্যে যারা আছে, সেই ভারত, সেই ভারতের মধ্যে কেওয়াস লাগানোর জন্যে এই যে জো বাইডেন সরকার অর্থাৎ ডেমোক্র্যাট সরকার চিন্তা করছে, বুঝছেন? মানে কি ভয়ঙ্কর চিন্তা ভাবনা। আরে ভাই, আমি যদি একটা দল করি, তাই না, বা আমি যদি মনে করেন যে কয়েকজন মিলে একটা দল টল করি বা একটা ব্যবসা করার জন্য একটা সংগঠন করি, তাহলে অন্তত আমার দলের লোকজন যাতে বিপদে না পড়ে আমার তো সেটা দেখা উচিত না? এটাই তো আমি দেখব। বরং বিপদে পড়লে আরও তার বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করবো। তো যদি সেটা না করি তাহলে আমি কিসের দল করলাম বা কিসের একসাথে মিলিত হলাম? তো আমেরিকা কোয়াড গঠন করছে চায়নাকে থামানোর জন্যে, যেখানে ভারতকে তারা নিয়েছে দলে যে আসো, তুমি যদি থাকো তাহলে আমাদের সুবিধা হবে, তাতে তোমারও ইন্টারেস্ট হবে। But at the same time সেই আমেরিকা আবার কি করছে, এ ভারতের মধ্যে হযবরল পাকানোর জন্যে তারা এখানে অকাতরে টাকা পয়সা খরচ করছে। এখন চিন্তা করে দেখছেন যে আমেরিকার এই যে ডেমোক্র্যাট দলীয় যে সরকার যারা আগে ছিল, শুধুমাত্র এরাই যে এরকম করে তা না, অতীতে রিপাবলিকানরাও কিন্তু এই কাজগুলো করছে। তো এ থেকে এইবার বোঝেন যে কি অবস্থা। এই জন্যে ওই যে সম্ভবত নিক্সনের আমল থেকে একটা প্রবাদ বাক্য চালু হয় যে আমেরিকা যার বন্ধু তার শত্রুর দরকার নাই। এবং ঠিক এই কারণেই কিন্তু আমেরিকার যত আশ্বাস, যত কথাবার্তা, যত কিছু এই যে ভারতের কাছে যখন এই যে উপস্থাপন করে না, ভারত কিন্তু এগুলো খুব একটা গ্রহণ করে না। এবং এই জন্যে ভারত কিন্তু স্বাধীনভাবে চলার নীতি অলওয়েজ থাকে। আমেরিকার সাথে এরা কখনোই ওইভাবে দোস্তালি করে না, কারণ এই আর যাই হোক ভারতের রাজনীতিবিদরা কিন্তু আমেরিকানদেরকে খুব ভালো করে চেনে। তো এই এটাই ছিল আমার বক্তব্য। ধন্যবাদ।